প্রথমে দিয়ে দেবো কড়াইতে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, তারপরে মাংস, গরু গোস্ত, চর্বি হাড্ডি সহ, তারপরে আদা রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়ো, ফ্যানটা বন্ধ, মরিচের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো,
একটু খাই।
তারপরে গরম মশলা গুঁড়ো,
করা লাগবে।
পরে হলো এই যে লবণ, তারপরে সয়াবিন তেল। আচ্ছা,
পেঁপেটা দাও।
দেখো বন্ধুরা, গরুর গোশতটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পেঁপে দিয়ে দেব। এই যে পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে গরুর গোশ অনেক টেস্ট হয়, আপনারা রান্না করে খাবেন, অনেকেই খায়। দেখেন কত সুন্দর হয়েছে। এটা ভালো করে কষানোর পর তারপরে আমি পানি দেব। দেখো বন্ধুরা, পেঁপে আর গরুর গোশ কষানো হয়ে গেছে। এখন একটু পানি দেব আমি। পানি ফুটে এলে নামিয়ে ফেলবো। রান্না করা শেষ। এই দেখো কেমন হয়েছে। এখন একটু আমি বেড়ে দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, পেঁপে দিয়ে গরুর গোশটা কত সুন্দর হয়েছে দেখতে। সবাই রান্না করে খাবে, অবশ্যই খুব সুস্বাদু একটি খাবার। এই দেখো আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।